হাই বন্ধুরা, ঘোষ পোলট্রি ফার্মে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমার এই কয়লা মুরগির 23 দিন বয়স। এই 23 দিন বয়সে আজ আমার কয়লার মুরগিকে আমি গাম্বুরা ভ্যাকসিন দেব। এর আগে আমি ভিডিওতে তোমাদের দেখিয়ে দিয়েছি রানীক্ষেতের ভ্যাকসিনটি কিভাবে দিতে হয়। আজ আমি তোমাদের গাম্বুরা ভ্যাকসিনটা কিভাবে দিতে হবে এবং কখন দিতে হবে সেই ব্যাপারে আমি পুরো ভিডিওটা তোমাদের আজ তুলে ধরছি, তোমরা আমার সাথে থাকবে। তোমাদের আমি আগেও বলেছি রানীক্ষেতের ভ্যাকসিনটা কখন কখন দিতে হয় এবং কিভাবে দিতে হয়। আজ গাম্বুরা ভ্যাকসিনটার ব্যাপারে আমি তোমাদের পুরোটাই বলছি কিভাবে দিতে হবে এবং কখন দিতে হবে। প্রথমত ভ্যাকসিন দেওয়ার নিয়ম হচ্ছে 6 থেকে 7 দিনের মধ্যে রানীক্ষেত অন এবং 12 থেকে 14 দিনের মধ্যে গাম্বুরোটা দিতে হয় ভ্যাকসিন। আমার এই কয়লার মুরগির সমস্যা থাকায় একটু পায়খানা ডিস্টার্ব হয়েছিল বলে আমি এই ভ্যাকসিনটি লেটে দিই, রানীক্ষেতের ভ্যাকসিনটা লেটে দিই আর গাম্বুরা ভ্যাকসিনটাও আমি লেটে করছি। আজ এই 23 দিন বয়সে আমার এই গাম্বুরা ভ্যাকসিনটি করছি। ভ্যাকসিন একটু লেটে করলেও সমস্যা নেই। যদি তোমার বাচ্চা মুরগির যদি সমস্যা থাকে ভ্যাকসিন লেটে করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আর যদি সমস্যা না থাকে তাহলে 6 থেকে 7 দিন এবং 12 থেকে 14 দিনের মধ্যে গাম্বুরাটাও কমপ্লিট করে দিলে ভালো হয়। কেননা ভ্যাকসিন না করলে তোমার মুরগির প্রত্যেকটা মুহূর্তে কিন্তু সমস্যা আসতে পারে, ঠান্ডার সমস্যা, ফাউল পক্স, অনেক অনেক সমস্যা আছে যেগুলো এলে পরে তুমি আর মুরগি বাঁচাতে পারবে না। আর ভ্যাকসিনটা থাকলে এদের রোগ খুবই কম হয়, রোগটা প্রতিরোধ ক্ষমতা এদের বেড়ে যায়। আর এদের সাধারণত একটাই ইয়ে, সেটা হলো ফাউল পক্স আর ঠান্ডার সমস্যা। যদি ভ্যাকসিন ঠিকভাবে না দেওয়া হয় ঠিক সময় মতন, তাহলে এই সমস্যাগুলো এসে যায় আর মুরগির গ্রোথ হতে চায় না। যত তুমি মেডিসিন ইউজ করবে ঠান্ডার, তত এদের গ্রোথ কাটবে। তাই আমি আজ তোমাদের পুরো ভিডিওতে সব বলে দিচ্ছি। এখন আমি এই গাম্বুরা ভ্যাকসিনটি দেব আর কিভাবে দেব এবং কিভাবে এদের দিতে হয় সেটা আমি টোটাল তুলে ধরছি। প্রথমত তোমাদের একটি সিরিঞ্জ নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এটা একটা ডাক্তারি সিরিঞ্চি। এই সিরিঞ্চিটি নিতে হবে, নিয়ে তোমার এই যে ভ্যাকসিনটি দেখতে পাচ্ছ, আমি তোমাদের দেখাচ্ছি, এই যে ভ্যাকসিনটি দেখতে পাচ্ছ, এই ভ্যাকসিনটি হচ্ছে গাম্বুরা ভ্যাকসিন। এটা 200 ডোজের আছে। আমার যেহেতু 150 মুরগি, আমি 200 ডোজ নিয়ে এসেছি। এই 200 ডোজ দুটো জারে দেবো, 5 লিটার করে দুটো জার। দুটো জারে আমি পাইল করে দেবো জলের সাথে। প্রথম তোমাদের যে সিরেঞ্চিটি আমি দেখালাম, এই সিরেঞ্চির মাধ্যমে যে ডিস্টিল ওয়াটারটা দেখতে পাচ্ছ, এই ডিস্টিল ওয়াটারটা সিরেঞ্চির মাধ্যমে কিছুটা নিতে হবে। নিয়ে গাম্বুরা ভ্যাকসিনটির মধ্যে কিছুটা জল প্রয়োগ করতে হবে। প্রয়োগ করে ঝাঁকিয়ে সেই জলটা পুরো এই ডিস্টিল ওয়াটারটার মধ্যে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ ডিস্টিল ওয়াটারটা দেখাচ্ছি, ডিস্টিল ওয়াটারটা আছে, পুরোটা তোমার ডিস্টিল ওয়াটারটার মধ্যে দিতে হবে। দিয়ে ডিস্টিল ওয়াটারটি পুরো জলটি ঝাঁকিয়ে, ভালোভাবে ঝাঁকিয়ে তোমার দুটো জারের সাথে দিতে হবে। দুটো জারের মধ্যে দিতে হবে। 10 লিটার জল দিলে হবে। আমি এদের ভ্যাকসিনটি রাতে করছি, আর রাতে করার কারণ হচ্ছে এই ভ্যাকসিনটি ফার্স্ট সকালে দিতে হয় আর বিকেলের দিকে দিলেও হয়, কিন্তু এই যে গরম ওয়েদার, এই গরম ওয়েদারে সকালে দেওয়া যাচ্ছে না, কেননা এদের পাখা চালাতে হচ্ছে। আমি তোমাদের দেখাচ্ছি, এই দেখো এখন রাত প্রায় 10টা বাজে। এই 10টার সময় পাখা চালিয়ে রাখতে হয়েছে, এত পরিমাণে গরম। এই গরম ওয়েদারের জন্য আমি সকালে ভ্যাকসিনটি দিইনি, ভ্যাকসিনটা রাতে দিচ্ছি। আর রাতের দিকে ওয়েদারটা অনেকটা ঠান্ডা হয়ে যায়, এই ঠান্ডা ওয়েদারের জন্য আমি রাতে দিচ্ছি। আর যদি ওয়েদার সবসময় ঠান্ডা থাকে তাহলে তুমি সকালেও দিতে পারো, বিকেলেও দিতে পারো, তা না হলে রাতে দিতে হবে, কেন রাতে অনেকটা ওয়েদার নেমে যায়। তোমাদের আমি পুরো ভিডিওতে সমস্ত বলে দিচ্ছি। এই যে আমার কয়লা মুরগি দেখতে পাচ্ছ, এই কয়লা মুরগি আজ 23 দিন বয়স। এই 23 দিনের মাথায় আমি গাম্বুরা ভ্যাকসিনটা করছি। আর গাম্বুরা ভ্যাকসিন 14 দিনের মাথায় দিতে হয়, আমার মুরগি ডিস্টার্ব থাকার জন্য 23 দিনের মাথায় আমি দিচ্ছি। আর জলের সাথে পাইল করে দিচ্ছি। জলের সাথে পাইল করে দিলে পরেও হয়, আর চোখে দিলেও হবে, কিন্তু আমার 150-র উপরে বাচ্চা বলে আমি এই গরমে এদের জলের সাথে পাইল করে দিচ্ছি, চোখে দিচ্ছি না। আর চোখে দিতে একটু টাইম লাগে, তার জন্য আমি জলের সাথে পাইল করে দিচ্ছি। তোমরাও এটা জলের সাথেও দিতে পারো এবং চোখেও দিতে পারো। চোখে দিলে পরে বা চোখে দিতে হয়, আর রানীক্ষেতটা দিতে হয় ডান চোখে। এই গাম্বুরা ভ্যাকসিনটি রাতে দিলেও হবে, আর রাতে দিলে সবথেকে ভালো হয় গরমের দিনে। আর যদি ওয়েদার ঠান্ডা থাকে এবং শীতকাল থাকে, তুমি শীতকালে সকালে কিংবা বিকেলেও দিতে পারো।
আমি তোমাদের পুরো ভিডিওতে সমস্ত কিছু বলে দিলাম, তোমরা আমার সাথে থাকবে। আর আমার এই কয়লার মুরগির প্রত্যেক দিনের ভিডিও আমি তোমাদের তুলে ধরবো, কীভাবে কি আমি মেডিসিন ইউজ করছি, কখন কী কী মেডিসিন দিতে হবে, টোটালটি তোমরা পেয়ে যাবে আমার এই ভিডিওর মাধ্যমে। তোমরা আমার সাথে থাকবে। আজ এ পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবে। আগামী ভিডিওতে আমি সমস্ত কিছু বলে দেব।